মানুষের উপকার করতে গিয়ে ক্যান্সারে আক্রান্ত, চিকিৎসা থেমে গেছে দিনমজুর ফারুকের। মানবতার পরিচয় দিতে গিয়ে আজ মৃত্যুর সঙ্গে লড়ছেন বরিশালের দিনমজুর ফারুক হাওলাদার। অন্যের উপকার করতে গিয়ে মুখে রশির আঘাত পান তিনি। সেই সামান্য ক্ষত ধীরে ধীরে রূপ নেয় ক্যান্সারে। চিকিৎসা চালাতে গিয়ে নিঃস্ব হয়েছে পরিবার। অবশেষে বিষয়টি জানাজানি হলে বরিশাল জেলা প্রশাসক তাৎক্ষণিকভাবে সহায়তা দেন। বরিশালের বানারীপাড়া উপজেলার করপাড়া গ্রামের বাসিন্দা ফারুক হাওলাদার। তিনি একজন সাধারণ দিনমজুর। কয়েক মাস আগে এক প্রতিবেশীর কাজে সাহায্য করতে গিয়ে ছিঁড়ে আসা রশি এসে লাগে তার মুখে। প্রথমে আঘাতটিকে তেমন গুরুত্ব না দিলেও কয়েকদিন পর মুখে অস্বাভাবিক ফোলাভাব দেখা দেয়। প্রথমে তাকে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে নেওয়া হয় বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসার অংশ হিসেবে মুখে একটি অপারেশনও করা হয়, কিন্তু এরপরই শুরু হয় বড় বিপর্যয়। মুখে ধরা পড়ে ক্যান্সার। এখন তিনি শুধু ভাতের মাড় বা সুজি খেয়েই জীবনধারণ করছেন। ফারুকের পরিবার চিকিৎসার জন্য ঢাকার বক্ষব্যাধি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য দশ থেকে পনেরো লক্ষ টাকা প্রয়োজন বলে জানান। কিন্তু এত টাকা জোগাড় করা সম্ভব হয়নি। জমি বিক্রি করে সুদে ঋণ নিয়ে যা করা সম্ভব ছিল তাও শেষ।
টাক খাইছে, টাক খাওয়ার পর আস্তে আস্তে ফলছে, ফলছে পর এবার দেখেছি ডাক্তার দ্বারে, ডাক্তার মুখের ভিতরে যে মাংস কাটিয়ে নিয়েছে পর অল্প একটু মাংস বাড়ছে, বাড়তে বাড়তে এখন মুখ আটকে গেছে, কিছু খাইতে পারে না। আমার নয় শতাংশ জায়গা আনলে হ্যাঁ আমি দিচ্ছি, এবার লোন লইছি, সুদে টাকা আনছি, এখন আমার টাকা নাই। এখন এই পোলা পানে ওরা কিছু উড়ে উড়ে দিয়ে হেঁটে কোনো রকম আমি চালাই।
আমরা চিকিৎসা করতে বানারীপাড়া মেডিকেলে নিছি, ওখান দিয়ে রেফার করিয়ে বরিশালের সাগরদি মেডিকেলে পাঠাইছি। সাগরদি দেখানোর পরে আপনার ওখান ঢাকা রেফার করছে, মহাখালী বক্ষব্যাধি ক্যান্সার হসপিটাল।
এলাকার তরফ থেকে আমরা যুব সমাজে যারা আছি তারা মোটামুটি যেটুকু পারছি তো সবাই সহযোগিতা করার চেষ্টা করছি এবং করছি। কিন্তু এখন যে খরচের যে বাড়তি যেই যে তার ক্যান্সারের দিকে চলে গেছে, এখন বিশাল ব্যয়বহুল খরচ, কিন্তু এটা তারাও পারতেছে না। তারা সুদে টাকা নিয়ে এবং জমি একটু ছিল তাও বিক্রি করছে, বেলা এলাকার সহযোগিতা থেকে হইতেছে না। তাই যদি সবাই সহযোগিতা করে, সরকারের তরফ থেকেও যদি কোনো একটা অনুদান বা কোনো একটা সহায়তা করে, বা প্রভাবশালী যারা আছে তারাও যদি একটু সহযোগিতা করে, হয়তো এই লোকটা বাঁচতে যাবে। সবাই উসিলা দশের লাঠি একের বোঝা। তাই আমরা আশা করি যে সবাই আমরা একটু এগিয়ে আসি, একটা লোককে বাঁচাবার চেষ্টা করি।
সরকারের প্রতি আমাদের অনুরোধ, তারা যেন একটু আগাই আসে এই লোকটার প্রতি, কারণ সে খুবই অসুস্থ। তার আকারটা আস্তে আস্তে আরও খুব বেশি ধারণ করছে, তার এখানে একেবারে পচে গেছে, যেটা আপনারা দেখছেন অনেকেই, এটা একেবারে পচে গেছে, এটা দেখার মতো না, এটা কাছ থেকে দেখলে বোঝা যায় যে এটা কীরকমের হয়েছে।
এই মানবিক ঘটনায় সরকারের সহায়তা প্রয়োজনীয় হলেও ব্যক্তি পর্যায়ে সহযোগিতাও জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
ঘটনাটি জানাজানি হলে বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন এবং তাৎক্ষণিকভাবে দুই বান্ডিল টিন ও নগদ আর্থিক সাহায্য প্রদান করেন। তিনি বলেন, ফারুক হাওলাদারের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। পরিবার যদি আবেদন করে তাহলে জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে আরও সহযোগিতা প্রদান করা হবে। Sabiha Alam, Chandradwip news twenty four dot com, desk report, Barishal.